চোখের নিচে চামড়া কুঁচকেছে, গাল ঝুলে পড়েছে, হোমমেড এই anti-aging cream দিয়ে রুখে দাও এই বলিরেখার সমস্যা, তার সাথে কমবে দাগ ছোপও। Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা এই গরমে ঠিক আছো তো? আশা করি নিশ্চয়ই সুস্থ আছো, ভালো আছো। বয়সের সাথে সাথে কিন্তু আমাদের সবারই চোখে মুখে বয়সের ছাপ পড়ে। কারোর চোখের চারপাশে চামড়া কুঁচকে যায়, গাল ঝুলে পড়ে। কেউ কেউ এই বার্ধক্যের ছাপ এড়ানোর জন্য বাজার চলতি দামি দামি anti-aging cream কিনে নিয়ে আসে, কিন্তু সবার পক্ষে তো আর ছশো সাতশো টাকা দাম দিয়ে এই ক্রিম কেনা সম্ভব হয় না। তাই বাড়িতেই তোমরা এই homemade anti-aging cream বানিয়ে নিতে পারবে, যেটা কোলাজেন সমৃদ্ধ। কিভাবে চলো সেটা জেনে নিই।
প্রথমে একটা সসপ্যান গ্যাসে গরমে বসাতে হবে। এতে এক চামচ নারকেল তেল ও এক চামচ আমন্ড অয়েল গরম করে নিতে হবে। এরপর গ্যাস বন্ধ করে দিতে হবে। তেল ঠান্ডা হলে এতে দুই চামচ অ্যালোভেরা জেল, এক চামচ ভিটামিন ই অয়েল ও এক চামচ মধু মিশিয়ে দিতে হবে। এরপর দেখবে মিশ্রণটি ঘন হয়ে গিয়েছে। এবার একদম শেষে এতে এক থেকে দুই চামচ কোলাজেন পাউডার মিশিয়ে দিতে হবে। মিশ্রণটি খুব ভালো করে ফেটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে ক্রিম। এই anti aging cream airtight glass জারে ভরে ফ্রিজে রেখে দিতে হবে। রাতে ঘুমানোর আগে ক্লিনজার দিয়ে বা ফেস ওয়াশ দিয়ে ত্বক পরিষ্কার করে নিতে হবে। এরপর এই homemade anti ageing cream খুব ভালো করে মেখে শুয়ে পড়তে হবে।
এবার বলি এই হোমমেড anti-aging ক্রিমের উপকারিতা। এই anti-aging ক্রিমে রয়েছে অ্যালোভেরা জেল। এই অ্যালোভেরা জেল কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই ভালো বলা যায়। আমাদের ত্বককে ময়শ্চারাইজ করতে সাহায্য করে, ত্বকের প্রদাহ কমায় এবং ব্রণ কমাতেও সাহায্য করে। এতে রয়েছে নারকেল তেল, যা আমাদের ত্বককে ময়শ্চারাইজ করতে সাহায্য করে, তার পাশাপাশি ত্বকের টেক্সচারও উন্নত করে। এছাড়া রয়েছে ভিটামিন ই। এই ভিটামিন ই কী করে? ত্বকের কোলাজেন উৎপাদনকে অনেকটাই বাড়িয়ে দেয়। তাই সর্বোপরি এই হোমমেড anti-aging cream কিন্তু তোমাদের বার্ধক্যের ছাপ কিন্তু দূর করতে অনেকটাই সাহায্য করবে। তাহলে ভিডিওটা যদি তোমাদের কাজের মনে হয় বা তোমাদের উপকারে আসে, লাইক আর শেয়ার করতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।